হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা মেট্রো রেলে যাওয়ার জন্য টিকিট কাটছিলাম এবং টিকিট নেওয়ার পরে আমরা উপরে যাওয়ার জন্য রওনা হচ্ছি, যেখানে ট্রেন আসে এবং সেইখানে যাব। দেখতে পাচ্ছেন আমরা সেইখানে যাচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে লিফট আছে, আমরা লিফটে করে উঠবো। দেখেন সবাই লিফটে করে যাচ্ছে, অনেকে যাচ্ছে, অনেক অনেকেই যাচ্ছে সবাই লিফটে করে। এখানে লিফটে ছাড়া উপরে যাওয়া যায় না, কারণ ওই যেখানে যাবো ওইখানে ট্রেন এসে থামবে এবং ট্রেনের উঠে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাবো। এইখানে ট্রেন আসে, দেখতে পাচ্ছেন ট্রেনের আগে ব্যারিকেড দেওয়া আছে এবং অটো রোবোটিক সিস্টেম। আপনার ট্রেন আসলে যখন গেটে উঠতে বলবে তখন ওটা অটোমেটিক্যালি খুলে যাবে, খুলে গেলে আমাদেরকে ট্রেনে উঠতে হবে। এইভাবে সিস্টেমটা চালু করা আছে এখানে। আর এখানে সবাই উঠতেছে, দেখেন সবাই আর কি ট্রেনে উঠবে, যার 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 সেই গন্তব্যস্থানে যাবে বলে সবাই ট্রেনে উঠছে। আমরা আমরা ফার্ম গেট থেকে উঠছি এবং ফার্ম গেট থেকে যাব আমরা মতিঝিলে, মতিঝিলে শাপলা চত্বরে। ওখানে আমাদের একটা কাজ আছে এবং কাজটা মেটানোর জন্য। আপনারা সাথে আমার এই ফ্রেন্ড দেখেন, ও ভিডিও করছে, আমরাও ভিডিও করছিলাম। সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন সবাই। ট্রেন কিন্তু এসে গেছে এবং আমরা এখন উঠবো, প্রস্তুত নিচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন ট্রেনটি থামলো এবং যখন গেটটা খুলে দিবে তখন আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।